হ্যালো বন্ধুরা, আজকে আমরা Article নিয়ে আলোচনা করব, ঠিক আছে? চলো দেখি ভাওয়েল কোনগুলো। A E I O U, এটাকে ভাওয়েল বলা হয়। আর কনসোনেন্ট কোনগুলো হবে? B C D F G dot dot এভাবে যেতে থাকবে, ঠিক আছে? এখন দেখো ভাওয়েল কোনগুলো, স্বরবর্ণকে ভাওয়েল বলা হয়। দেখো স্বরবর্ণ কোনগুলো হবে, যেমন যেগুলো উচ্চারণ করলেই তোমার সরু সরা রসি দীর্ঘ রস দীর্ঘ এগুলো পাওয়া যায়, এগুলোকে স্বরবর্ণ বলা হয়। আর উচ্চারণ মানে সাউন্ড। আর কনসোনেন্ট কোনগুলো? ব্যঞ্জনবর্ণ ইউ এবং ওয়া। দেখো অ্যাপেল, এ পয়কার পেল অ্যাপেল, উচ্চারণে কি এ পাইছি না, তাহলে অ্যান হবে, অ্যান অ্যাপেল। আর ক্যাট, CAT cat, এটা কি কনসোনেন্ট পাইছে না, এই জন্য এ হবে। দেখো অ্যাপেল উচ্চারণ করো, এ পয়কার পেল অ্যাপেল, এ পাবা। ওপেন, ও পয়কার পেন ওপেন, ও পাবা, ঠিক আছে, তাহলে অ্যান হবে। যেমন আমি যদি বলি, যেমন এখানে কি আসছে, এ দেখো এ পয়কার পেল অ্যাপেল, অ্যাপেলে কি এ আসছে না, সেক্ষেত্রে অ্যান হয়েছে, যে স্বরবর্ণ হয়েছে এই জন্য অ্যাপেল। ও পয়কার পেন ওপেন, এই যে ওপেনে কি স্বরবর্ণ উচ্চারণ হয়েছে না, এই জন্য অ্যান হয়েছে। ইগ, রস্যই গো ইগ, এই যে রস্যইটা কি স্বরবর্ণ উচ্চারণ হয়েছে না, এই জন্য অ্যান হবে। আইসক্রিম, সরায়া রস্যই আইস ক্রিম, আইসক্রিমে সরায় কি স্বরবর্ণ না, এই জন্য অ্যান হবে। আমব্রেলা, সরায় আম ব্রেলা, আমব্রেলা কি সরায় উচ্চারণ হয়েছে না, এই জন্য অ্যান হবে। তারপরে দেখো আরো আছে, যেমন অনেস্ট, সরায় এখানে সরায়টা অনেস্ট, এই যে অনেস্টে কি সরায় আছে না, এই জন্য অ্যান হবে। আওয়ার, আওয়ারে কি সরায় আছে না, এই জন্য অ্যান হবে। MBBS, MBBS, MBBS কি এ আছে না, অ্যান, অ্যান হবে। তারপরে দেখো এম এ, এম এ কি স্বরবর্ণ আছে না, এই জন্য অ্যান হবে। চলো এখন আমরা পরেরটা দেখি। কনসোনেন্টে কি হবে? ব্যঞ্জনবর্ণ ইউ অথবা ওয়া, এই তিনটার যে কোনো একটা উচ্চারণ হলে এ হবে। যেমন ক্যাট, ক্যাট ও ক্যাট, এই যে ক ব্যঞ্জনবর্ণ, এই জন্য এ হয়েছে। ডগ, ডগ ও ডগ, ডগের ডি হয়েছে, এই জন্য এ হয়েছে। ইউনিয়ন, ইউনিয়নে কি ইউ উচ্চারণ হয়েছে না, এই জন্য এ হবে। হর্স, এই যেটা কিন্তু তোমার কনসোনেন্ট, এই জন্য এ হয়েছে। ইউনিভার্সিটি, এই যে ইউ উচ্চারণ হয়েছে না, এই জন্য এ হবে। এইভাবে যাবা। আরো যে চলো দেখো 1 টাকা, ও 1 টাকা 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 ওয়া, ওয়া উচ্চারণ হয়েছে না, এই জন্য এ হবে। বিবিএ, বি বি এ, এই যে বিবিএ ব উচ্চারণ হয়েছে না, এই জন্য এ হবে। বিএসসি, BSC, BSC ব উচ্চারণ হয়েছে না, এই জন্য এ হবে। 100, এই যে 100 হয়েছে, ওয়া উচ্চারণ হয়েছে, এই জন্য এ হবে। চলো এখন পরে আমরা দায়ের নিয়মটা দেখবো। দেখো দায়ের নিয়মটা কিরকম, কমন নাউন বুঝলে দা হবে, যেমন the rose, the bird, এই জন্য দা হবে। রিভার নেম, নদীর নাম বুঝলে দা হবে, যা দা পদ্মা, দা মেঘনা। হ্যাঁ, হোলি বুক নেম, পবিত্র ধর্মগ্রন্থের নাম বুঝলে দা হবে। The Holy Quran, the Bible. Single things name, পৃথিবীতে যেটা একটা আছে সেটা ক্ষেত্রে দা হবে, যেমন the world, the sun. Date, date মানে তারিখ বোঝায়, তারিখ বোঝালে কি হবে? দা হবে। The 10th July, The 9th June এরকম। তারপরে কমিউনিটি বুঝালে, হ্যাঁ সরি, কমিউনিটি নেম বুঝালে দা হবে, যেমন the rich, the English, যে ইংলিশ জাতি এবং ধনী জাতিকে বোঝানো হচ্ছে। সুপারলেটিভ ডিগ্রির ক্ষেত্রে দা হবে, যেমন মোস্ট অথবা ইএসটি দেয়। The biggest, এই যে বিগেস্টে কি ইএসটি আছে না, এটা হলো সুপারলেটিভ ফর্ম, এই জন্য দা হবে। The most beautiful, এই যে বিউটিফুলের আগে মোস্ট আছে না, এই জন্য সুপারলেটিভ ফর্ম, এই জন্য দা হবে। হিস্টোরিক্যাল নেম, ঐতিহাসিক বুঝালে দা হয়, the Lalbagh Fort, the Battle of Panipat. Repeat name, যে নেমটা বারবার রিপিট হয় এটা ক্ষেত্রে দা হয়। I have a mango, আমার একটি ম্যাঙ্গো আছে, the mango is very fresh, এই যে এই ম্যাঙ্গোর আগে এ বসছে না, এরপরে যতবার ম্যাঙ্গো হবে এরপরে দা হবে। News paper name, news পেপারের মধ্যে দা হয়, the Daily Star, the Daily Sun, এই যে নিউজ পেপার নেম দা হয়েছে, নিউজ পেপার নেম দা হয়েছে। প্লুরাল ফর্ম, প্লুরাল ফর্ম হলে দা হবে, the boys, the girls, এই যে এস আছে এর জন্য দা হয়েছে, এই যে এস আছে এর জন্য দা হয়েছে। তারপর দেখো ইনস্ট্রুমেন্ট নেম হলে দা হবে, the piano, the drum, এই যে পিয়ানোর আগে দা হয়েছে, ড্রামের আগে দা হয়েছে। প্রিপোজিশনের পর দা বসে, যেমন at, in, of, by, for, to, with, from, without, against, up, under, এগুলোর পর এগুলোর আগে দা বসে, ঠিক আছে। তারপর দেখো ইউজ অফ ক্রস, ক্রস কোনগুলোতে বসবে? প্লুরাল ফর্মের ক্ষেত্রে ক্রস বসবে, যেমন রোজেস, হর্সেস, এগুলোর আগে ক্রস, এগুলোর আগে ক্রস বসবে, ঠিক আছে। আনকাউন্টেবল নাউন, যেগুলো গণনা করা যায় না সেগুলোর ক্ষেত্রে ক্রস হবে, যেমন ওয়াটার, মিল্ক, ওয়াটার আগে ক্রস হবে, মিল্কের আগে ক্রস হবে, ঠিক আছে। অ্যাবস্ট্রাক্ট নাউন, আচ্ছা অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলো? যেমন কোয়ালিটি নেম, ওগুলোর ক্ষেত্রে ক্রস হবে, যেমন অনেস্টি, কাইন্ডনেস, এগুলোকে ক্রস হবে। ল্যাঙ্গুয়েজ নেম, ল্যাঙ্গুয়েজ নেম হলে কি হবে? ক্রস হবে, যেমন বাংলা ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এগুলোকে ক্রস হবে। তো দেখো কান্ট্রি নেম, কান্ট্রি মানে কি? দেশের নাম বুঝালে তোমার ক্রস হয়, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, এর আগে ক্রস হয়েছে। তারপরে দেখো সিটি নেম, শহরের নাম বুঝালেও ক্রস হবে, ঢাকা, কুমিল্লা, এগুলো ক্রস। রোড বা স্ট্রিট নেম, রাস্তার নাম বুঝালেও ক্রস হয়, যেমন Rampura road, Malibagh road, cross হবে। ডে অথবা মান্থ, ডে বুঝালেও ক্রস হবে, মান্থ বুঝালেও ক্রস হয়, সানডে, মানডে ক্রস বসছে। তারপর দেখো ডিসিজ নেম, রোগের নাম ক্ষেত্রে Article বসে না, যেমন কলেরা, টাইফয়েড ক্রস হবে। আল্লাহ বা গডের নাম বুঝলেও ক্রস হয়, যেমন আল্লাহ, গড। তারপরে স্পোর্টস নেম, এগুলোর ক্ষেত্রে ক্রস হয়, ফুটবল, ক্রিকেট ক্রস হবে। পজিটিভ ফর্ম, মাই, আওয়ার, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে ক্রস হবে। ট্রাভেল, ট্রাভেল বুঝলেও ক্রস হবে, যেমন বাই বাস, বাই ট্রেন, এগুলো আগে Article বসে না। যেমন ডাবল Article কোনগুলো হবে? অ্যান I man, এখানে অ্যান Article বসে গেছে না, এখানে আর বসবে না, ক্রস হবে। অ্যান ওল্ড ম্যান, এখানে Article বসে গেছে, এখানে ক্রস হবে। কি পার্সনস নেম, মানে প্রপার নাউন হলে সেক্ষেত্রে Article বসে, যেমন রহিম, করিম, এগুলোর ক্ষেত্রে ক্রস হয়, ঠিক আছে। তো আজকে Article এতটুকুই থাক, তোমরা বারবার এটা টেনে টেনে দেখবা, তোমরা Article এক্সপার্ট হয়ে যাবে ইনশাল্লাহ।